প্রতিদিনের মতো আজ আমি আবারও চলে এসেছি কতগুলো ইউনিক kitchen tips নিয়ে। এই ট্রিক্সগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমরা খুব কম সময়ের মধ্যে আর খুব কম পরিশ্রম করে কিচেনের কাজগুলো খুব সহজভাবেই করে নিতে পারবে। তোমাদের প্রতিদিনের কাজগুলো সহজ করে দেওয়ার জন্যই আমি এইসব নতুন নতুন ট্রিক্সগুলো নিয়ে আসি। প্রতিদিন এই নতুন ধরনের ট্রিক্স যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। দেখতে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এখানে একটা ছোট্ট প্লাস্টিকের বক্স দেখতে পাচ্ছ বা প্যাকেট দেখতে পাচ্ছ। এই প্যাকেটটাতে আমি দোকান থেকে গরম মশলা কিনে নিয়ে এসেছিলাম। এটাতে দারচিনি, লবঙ্গ, এলাচ এসব প্যাক করা ছিল। আমি কিন্তু এই প্যাকেটটা ফেলে দিইনি, এটা আমি একটা খুব ভালো জিনিসে কাজে লাগাচ্ছি। চলো দেখে নাও আমি কি কাজে লাগাচ্ছি। প্যাকেটটার উপর দিকটা আমি একটু ফুটো ফুটো করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা তুলো, আর তারপরে এই তুলোতে দিয়ে দিব কয়েক ফোঁটা আতর। এই আতরটা আমার খুবই ভালো লাগে, এটার ফ্লেভার একেবারে চকলেটের মতো, সেন্টটাও খুব সুন্দর, তাই এটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। প্রথমে সিপিটা খুলে এভাবে ঢালার চেষ্টা করলাম, কিন্তু পড়লো না, তাই সম্পূর্ণ মুখটাই খুলে দিয়েছি। আর এখানে আমি দুই ফোঁটা ঢালতে চেয়েছিলাম, অনেকটাই পড়ে গেছে। যাকগে, কোনো অসুবিধা হবে না, বেশি পড়লে আরও ভালো। এবার মুখটা আমি ভালোভাবে বন্ধ করে দেবো। আর যেহেতু উপরে ছিদ্র আছে, ভিতর থেকে কিন্তু ওর সুগন্ধটা বেরিয়ে যাবে। এই অবস্থায় এটা আমি ঘরের যে কোনো জায়গায় রেখে দিলে একেবারে পুরো ঘর সুগন্ধে ভরে যাবে। আশা করছি এই ট্রিকটাও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। কলা কিন্তু অনেকটাই পেকে গেছে, আর আমরা যে প্রসেসে কলা রেখে থাকি সেই প্রসেসে যদি এটা রাখতে যাই কিন্তু আর সেই প্রসেসেও কলা রাখা যাবে না। তাই কি প্রসেসে রাখলে কলাটা 2 থেকে 3 দিন ভালো থাকবে এবং আমরা খেয়ে শেষ করে দিতে পারবো 2-3 দিনে, সেই প্রসেসটাই তোমাদের দেখাচ্ছি। যে ক্যারি ব্যাগে কলা নিয়ে এসেছিলো সেই ক্যারি ব্যাগটা এখানটায় ভরে দিয়ে আমি বেঁধে দিচ্ছি, আর ঘরের যে কোনো জায়গায় এটা আমি ঝুলিয়ে রেখে দেবো। তাহলে কী হবে, কলার গায়ে দুই দিক থেকে বাতাস লাগবে আর কোনো রকমভাবে নষ্ট হবে না। 2 থেকে 3 দিন এইভাবে ভালোভাবেই থেকে যাবে, আর 2-3 দিনের মধ্যে আমরা বাড়িতে খেয়ে শেষও করে দেবো। আশা করছি এই ট্রিকটাও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। PK magic food ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো।
এই যে ডিশ ওয়াশের যেসব প্যাকেটগুলো থাকে বা বক্সগুলো থাকে, যেমন এখানে দেখতে পাচ্ছ ভিমবারের বক্স আছে, আমি এগুলো কিন্তু ফেলে দিই না, এগুলো পরবর্তীকালে আমি খুব গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করি। আর আজকে আমি কি কাজে ব্যবহার করব এটাতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই যে এসব প্যাকেটে যে মশলা নিয়ে আসি, আর মশলার প্যাকেটগুলো কিন্তু সম্পূর্ণ শেষ হয় না, একটু করে ইউজ করা হয় আর থেকে যায়। তো এগুলো বাইরে রাখলে অনেক সময় নষ্ট হয়ে যায়, তাই প্যাকেটটা এভাবে মুড়িয়ে স্ট্যাপলার দিয়ে আমি কিন্তু পিন করে নিয়েছি। আর তারপরে এগুলোকে এই বক্সের মধ্যে আমি একসঙ্গে গুছিয়ে রেখে দেবো, তাহলে এগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়েও থাকবে না আর একই জায়গাতে থাকবে। যখন প্রয়োজন পড়বে একটা বক্স আমি খুলে দিলেই সবগুলো আমি একসঙ্গে পেয়ে যাব। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকে দেখতে পাচ্ছ একটা কাঁচের ছোট্ট বয়াম রেখেছে, আর এখানে আমি একটা ছোট কাঁচের বয়ামই তোমাদের দেখাচ্ছি। এখানে হতে পারে অন্য কোনো ধরনের বয়াম, কিন্তু কাঁচের অবশ্যই হতে হবে। সেই বয়ামটাতে হয়তো আগে থেকে কোনো জিনিস আমরা রেখেছিলাম, সেটার গন্ধটা এখন পর্যন্ত যায় না। তবে আজকে একটা ছোট্ট ট্রিক যদি তোমরা করো তাহলে তার গন্ধটা একেবারে বেরিয়ে যাবে। একটা কাগজকে পুড়িয়ে এই বয়ামের মধ্যে আমি ভরে দিলাম আর এইভাবে মুখটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পরে যখন ওর ভিতরে ধোঁয়া হয়ে যাবে, তারপরে এটা যদি খুলে দেওয়া যায় তো সম্পূর্ণ ভিতরের যে দুর্গন্ধ ছিল সেটা এই ধোঁয়ার সঙ্গে বেরিয়ে যাবে। এরপরে শুধু নর্মাল জল দিয়ে ধুয়ে দিলেই বোতল একেবারে পরিষ্কার। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতেই পাচ্ছ একটা বাথরুম ফ্রেশনার রয়েছে, কিন্তু এই বাথরুম ফ্রেশনারটা শেষ হয়ে গেছে। আর হঠাৎ করে যদি বাথরুম ফ্রেশনার শেষ হয়ে যায় আর বাড়িতে কোনো গেস্ট চলে আসে তাহলে কি করা যায় সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে বাথরুম ফ্রেশনার যখন শেষ হয়ে গেছে, তার যে আটকে রাখার যে ক্লিপটা ছিল সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, পরবর্তীকালে কাজে লাগবে। আর এই ধরনের পাতলা স্পঞ্জ আমি নিয়ে নিয়েছি। যদি তোমাদের কাছে স্পঞ্জ না থাকে তাহলে তোমরা তুলো ব্যবহার করতে পারো। এটা আমি এইভাবে রেখে দিয়েছি চারকোনা করে। আর এর উপরে আমি সেই আগের যে আমার আতরটা ছিল চকলেট ফ্লেভারের, সেটাই এর উপরে আমি দিয়ে দিলাম। আর এটার সুগন্ধ এতটাই ভালো লাগে যে আমি এটাকে ছাড়তে পারি না, সবসময় ব্যবহার করেই থাকি। আর তার উপরে দিয়ে দিলাম এক ঢিপি ডেটল, সেটা কিন্তু জীবাণুনাশক, এটাও কিন্তু খুব ভালো কাজ করে। এই দুটো একসঙ্গে দিয়ে এই স্পঞ্জটা আমি ভিজিয়ে দিলাম। আর তারপরে এটা আমি একটা ট্যাবলেটের প্যাকেটের মধ্যে ভরে দেবো। এই ধরনের প্যাকেটগুলো ট্যাবলেটের সঙ্গে এসছিলো, তাই এটা আমি কাজে লাগিয়ে দিলাম। এটাকে এর মধ্যে ভরে দিয়ে ওর উপরে যেটা প্যাকেটের যে লক করার জায়গাটা, সেখানে আমি একটা ছোট্ট ফুটো করে নিচ্ছি। আর আগের ফ্রেশনারের যে ক্লিপটা ছিল সেটা আমি এখানে আটকে দেব। তারপরে এটা নিয়ে গিয়ে বাথরুমে সেই বাথরুম ফ্রেশনারের মতো আমি ইউজ করব। আশা করছি এই ট্রিকটাও তোমাদের খুব ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলের সুস্থতা কামনা করি।